যাওয়া ক্যান্সেল। ও, আজ তো Double Celebration. এবার সেকেন্ড হাফে যেতে হবে আর কি। Hey everyone, welcome back to my channel. আমি নীলাঞ্জনা চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করতে আরও একটা এক্সাইটিং vlog। আজ হলো তিরিশে এপ্রিল, ঘড়িতে এখন নটা মতো বাজে। আর আজ খুব শুভ একটা দিন, কারণ আজ অক্ষয় তৃতীয়া। আর আজ আমার একটা ইনভিটেশন আছে, কারণ আমার স্টুডেন্ট বৈষ্ণবীর বাড়িতে আজকে গৃহপ্রবেশ, আমি সেখানেই যাব। ওখানে গিয়ে সারাটা দিন কি কি করলাম সবটা তোমাদের সাথে শেয়ার করব, সো দেখতে থাকো। নিয়ে চলে এসেছি আমার ব্রেকফাস্ট, কারণ আমার এখনও ব্রেকফাস্ট করা হয়নি। যদিও অনেক সকাল থেকেই যেতে বলেছিল, কিন্তু আমার উঠতে উঠতেই দেরি হয়ে গেছে, তাই ভাবলাম বাড়ি থেকে একদম ব্রেকফাস্ট করেই যাই। আর আজকে আমার ব্রেকফাস্টে আছে রুটি আর তার সাথে ঘুগনি। মুড়ি খাচ্ছি না, কারণ মুড়ি খেলে তাড়াতাড়ি খিদে পেয়ে যাবে, তাই খাচ্ছি রুটি আর ঘুগনি। চলো তাড়াতাড়ি ব্রেকফাস্টটা করে নিই, ব্রেকফাস্ট করে তারপর দেখা হচ্ছে। ব্রেকফাস্ট করে নিয়েছি। আমি প্রত্যেকবার সেম জিনিস করি, টাইম থাকতে রেডি হব না, যখন তাড়াহুড়ো পড়বে তখন তাড়াহুড়ো করে রেডি হব। যাই হোক, ব্রেকফাস্ট করে নিয়েছি। আজকে কি শাড়ি পরবো, খুব ইচ্ছে হয়েছে শাড়ি পরার, কারণ পুজো আছে, ভাবলাম শাড়িই পরা যাক। মার কাছ থেকে একটা শাড়ি নিয়েছি, কি শাড়ি পরবো কি জুয়েলারি পরবো চলো তোমাদের দেখাই। আজকে পরবো এই হ্যান্ডলুম শাড়িটা, হোয়াইট কালারের। এটা আমার খুব পছন্দের একটা মার শাড়ি। অনেক দিন ধরে ভেবেছিলাম পরবো পরবো, পরা হয়ে ওঠে না, তাই ভাবলাম আজকে যেহেতু পুজো তাই হোয়াইট কালারের কিছু পরা যাক, তাই এই হ্যান্ডলুম শাড়িটা পরবো। সাথে পেয়ার করবো এই ব্লাউজটা, হোয়াইট বেসিক ব্লাউজ, আর সাথে থাকবে এই হ্যান্ডমেড ক্লে জুয়েলারি। এটা আমি একটা ইনস্টাগ্রাম পেজ থেকে কিনেছিলাম। আর কিছু ব্যাঙ্গেলস, আর এইটা এই ফ্লাওয়ার ইয়াররিং। বৃষ্টি নামার আর সময় পেল না, আজকেই বৃষ্টি নামতে হতো। হঠাৎ করে কোথা থেকে মেঘ উঠে বৃষ্টি শুরু হয়ে গেল। উফ, বিরক্তিকর। এই বৃষ্টির মধ্যে শাড়ি পরে যাওয়া আরো কষ্টকর ব্যাপার, কি যে হবে। বৃষ্টি তো থামার কোনো চান্সই নেই, আরো বাড়ছে। আকাশে ঘন কালো মেঘও দেখা যাচ্ছে, কিভাবে যাব বুঝে উঠতে পারছি না। আর এখানে আমি হাফ রেডি হয়ে বসে আছি, ভাবছি কি করে যাব। তার উপর পরেছি সাদা শাড়ি, পুরো ম্যাচাকার অবস্থা। আর একটু পরে নামতে পারলো না, আর একটু পরে নামলে পৌঁছে গেলে তারপর আর কোনো চিন্তা ছিল না। পুরো আকাশটা একদম গুটগুটে কালো অন্ধকার। ডিসাইড করলাম রেডি হয়ে কিছুক্ষণ বসি। আমার বেরোনোর কথা সাড়ে দশটা থেকে এগারোটার মধ্যে, এখন মোটামুটি দশটা পনেরো বাজে। বারোটা অবধি ওয়েট করবো, যদি বৃষ্টি কমে ভালো, না হলে আবার সব চেঞ্জ করে ঘরে বসে যাব। যাওয়া ক্যান্সেল। ও আর বৃষ্টি নামা, আমার এত রাগ হচ্ছে না, মানে কি সুন্দর বাইরের ওয়েদারটা ছিল, ভাবলাম আরামসে শাড়ি পরে যাব, তা নয়, কোথা থেকে বৃষ্টি, যখন দরকার তখন আসে না, যখন দরকার নেই তখন চলে আসবে।
এইটা হচ্ছে আমার আজকের ও ও টিডি। শাড়িটা বেশ সফট, তার জন্য হ্যান্ডেল করাও অনেক ইজি আর কি। স্পেশালি আমার জুয়েলারিটা খুব পছন্দ হয়েছে, মানে শাড়িটার সাথে খুব সুন্দরভাবে ম্যাচ করেছে আর কি। কেমন লাগছে আমার আজকের লুকটা অবশ্যই জানিও। জানলা খুলে দেখছি পুরোপুরি তো কমেনি, এখনও টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, কিন্তু বেরোনোর মতো সিচুয়েশান তো ক্রিয়েট হয়েছে, thank god. ভাবছি আর পাঁচ মিনিট ওয়েট করি, তারপরেই বেরিয়ে যাব। বিভৎস চারিদিকে জল জমবে, এখানে তো একটু বৃষ্টি হলেই জল জমতে থাকে।
এখানে আমি বেরিয়ে তো পড়েছি, তখন প্রায় একটা মতো বাজে আর খুব তাড়াহুড়োর মধ্যে বেরিয়েছি। প্রথমেই গেছিলাম বৈষ্ণবীদের পুরনো বাড়িতে, কারণ পুরনো বাড়িতে কিছু রিচুয়ালস আছে যেগুলো পালন করার পর তারপর নতুন বাড়িতে যাওয়া হবে। আর ওরা যেহেতু নন বেঙ্গলি তাই ওদের রিচুয়ালসগুলো একটু আলাদা ছিল, দেখতে বেশ ভালোই লাগছিল।
हम लोग निकल रहे हैं अब नए घर की तरफ, है ना? मजे आ रहे हैं? हाँ, चलो। गाड़ी भेज दिया गया है, हम लोग अभी कहाँ जा रहे हैं?
नए घर।
नए घर की तरफ। वैष्णवी मेरी गोदी में बैठ के जा रही है अभी, है ना?
हाँ।
चलो देखते हैं आपका नया घर।
এটা হলো বৈষ্ণবীদের বাড়ি। আমি বেশ অনেক দিন আগে গেছিলাম, তখন অনেক কাজ ইনকমপ্লিট ছিল। এখন সমস্ত কিছু কমপ্লিট হয়ে যাওয়ার পর দেখতে বেশ ভালো লাগছে, আমার তো খুব ভালো লেগেছে। তারপর এখানে গৃহপ্রবেশ করার আগে কিছু রিচুয়ালস থাকে, পণ্ডিতজি এখানে সেই সমস্ত রিচুয়ালসই করছিলেন। আর এখানে গোমাতাকেও পুজো করা হয়েছে। এই প্রথমবার আমি কোনো নন বেঙ্গলিদের পুজো অ্যাটেন্ড করছি, সেই জন্য এমন অনেক রিচুয়ালস আছে যেগুলো আমার কাছে বেশ নতুন আর বেশ ইন্টারেস্টিং লেগেছে। এখানে সমস্ত রিচুয়ালস পালন করার পর আমরা সবাই ফাইনালি ঢুকতে পেরেছি। আর ঢোকার পর তো আমার বেশ ভালো লেগেছে, প্রত্যেকটা রুম খুব সুন্দরভাবে কালার করা আর ওয়েল ডেকোরেট।
আমি চলে এসেছি এবার বৈষ্ণবীর রুমে। वैष्णवी पिंक कलर। वैष्णवी आपका रूम का कलर क्या है? पिंक। ये बलून किस लिए, रीजन क्या है बता दो, क्या रीजन है?
आज मेरा बर्थडे भी सेलिब्रेट होगा।
ओ, आज तो Double Celebration, बर्थडे भी सेलिब्रेट होगा और गृह प्रवेश भी, दोनों एक साथ।
हाँ, शाम को मेरा बर्थडे होगा।
शाम को। बहुत अच्छा लग रहा है।
বেশ কিছুটা সময় থাকার পর অনেক বেলা হয়ে গেছিলো আর দুপুরে কিছু খাওয়া হয়নি, তাই আমরা এখানে চলে এসেছিলাম কিছু খাওয়া দাওয়া করতে। আর ওখানেই লাঞ্চের খুব ভালোভাবে ব্যবস্থা ছিল, তাই ওখানেই লাঞ্চটা সেরে নিয়েছিলাম।
দুপুরের লাঞ্চ কমপ্লিট করে এখন বাচ্চা পার্টির সাথে বসে আছি। আর এই যে বেলুন নিয়ে ওইদিকে একজন ছাদে চলে গেছে, ছাদে খেলছে, এদিকে একজন খেলছে।
इधर आओ, इधर आओ, दोनों बच्चा पार्टी इधर आओ, इधर आओ, इस तरफ। हाँ, फोटोज नहीं है, वीडियो है, फोटो नहीं है, वीडियो है। ये है दिव्या वैष्णवी की फ्रेंड है ना, स्कूल फ्रेंड है ना, एक ही क्लास में पढ़ती है दोनों, है ना।
हाँ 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 हाँ। और वैसे भी मेरी एक बेस्ट फ्रेंड है।
हम लोग अब बेस्ट फ्रेंड कौन सी है, कौन है?
ये।
ओ, वैष्णवी है दिव्या की बेस्ट फ्रेंड है ना।
हाँ
और भी वैष्णवी की दोस्त आएगी।
हाँ, नैन्सी।
हम लोग अब छत पे है।
उसकी और और एक बेस्ट फ्रेंड है नैन्सी।
हाँ, वैष्णवी का तो और एक बेस्ट फ्रेंड है नैन्सी, वो तो पता है मुझे, पता है। ছাদে এখন ঘোরাঘুরি চলছে।
इधर कैसे?
ছাদে কিছুক্ষণ ঘোরাঘুরির পর আমি চলে এসেছিলাম নিচে, যেখানে মেন পুজোটা হচ্ছিল, পুজো দেখতে। পুজো শুরু হয়েছিল অ্যারাউন্ড তিনটে নাগাদ আর কমপ্লিট হতে হতে প্রায় ছ ঘন্টা মতো লাগে। তাই কিছুক্ষণ পুজো দেখার পর আমি একটু বাড়ি চলে গেছিলাম, যাতে একটু ফ্রেশ হয়ে আবার আসতে পারি।
ফাইনালি বাড়ি চলে এসেছি, এবার একটু ফ্রেশ হব। আবার সাড়ে পাঁচটা থেকে ছটার মধ্যে যেতে হবে, যেহেতু বৈষ্ণবীর আজকেই একটা বার্থডে সেলিব্রেশন আছে। যদিও ওর বার্থডে চলে গেছে, কিন্তু আজকে ওরা সেলিব্রেট করবে, তাই জন্য আমাকে বললো মোটামুটি সাড়ে পাঁচটা ছটার মধ্যে তো যেতে হবে। মারও ইনভিটেশন আছে, কিন্তু মা দেখা যাক কখন যাবে, বাবা তো যাবে না। তাই আমি এসে আগে ফ্রেশ হয়ে নিই, কারণ সারাদিন শাড়ি পরে থাকাটা খুব কষ্টকর। এখন একটু ফ্রেশ হব, চেঞ্জ টেঞ্জ করব, তারপর আবার সাড়ে পাঁচটা নাগাদ বেরোবো। চলো তখন তোমাদের সাথে দেখা হচ্ছে।
বাড়ি এসে ফ্রেশ হয়ে একটু শুয়েছিলাম, ঘুমোইনি, কারণ ঘুমোলে আর যেতে পারবো না। এখন আবার রেডি হতে হবে, রেডি হয়ে তারপর যাব। আস্তে আস্তে তো আজকে রাত হবে, আর মা যাবে না, কারণ মা রাস্তা চেনে না, আর আমি তাড়াতাড়ি যাচ্ছি, মা এত তাড়াতাড়ি যাবেও না। আর মা যেহেতু রাস্তা চেনে না, মা বললো পরে একদিন যাবে। যাই হোক, তো আমি যাব। চলো রেডি হয়ে নেওয়া যাক। পুরোপুরি রেডি হয়ে গেছি, ফার্স্ট হাফ তো কমপ্লিট, এবার সেকেন্ড হাফে যেতে হবে আর কি। একটু জাস্ট রেস্ট নিয়েছি, তারপর একদম সিম্পল রেডি হয়ে যাচ্ছি। আচ্ছা, আমার মিশোর এই থ্রি পিসের সেটটা পরে আমাকে কেমন লাগছে তারাও তোমাদের দেখায়। এই হচ্ছে চুড়িদারটা, থ্রি পিসের সেট, যেটা মিশো থেকে খুব ভালো এসছে। আমি এক্সপেক্টও করিনি এত ভালো আসবে। আর কালারটা এত বেশি ব্রাইট, আমি এরকম কালার আগে খুব একটা পরিনি, আমি লাইট কালার বেশি পরি, তো বেশ ভালো লাগছে দেখতে। আমার বিকেলের লুকটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু।
যেহেতু মা যেতে পারছে না, তাই আমি এখানে গিফট নিয়েই বেরিয়ে পড়েছি। আর আমি ওদের কী গিফট করছি সেটা তো মিনি ব্লগে অলরেডি শেয়ার করেছি।
আমি পৌঁছেছিলাম মোটামুটি ছটা নাগাদ, তখন হোমের প্রিপারেশন চলছে, তারপর শুরু হলো হোম।
ওম ভূ স্বাহা,
কিছুক্ষণ পুজো দেখার পর ওপরে এসে দেখলাম বৈষ্ণবীর রুমটা খুব সুন্দর করে ডেকোরেট করা হয়েছে আর ব্যাকগ্রাউন্ডটা অসাধারণ লাগছিল। এখানে দুই বন্ধু দাঁড়িয়েছে একটা সুন্দর ফটো তুলবে বলে।
है दोनों बेस्ट फ्रेंड, इधर आओ जाओ। वैष्णवी की दोनों बेस्ट फ्रेंड देखो, ये है, कौन है ये? ये नैन्सी है, ये वैष्णवी है और ये दिव्या। देखो हम लोग सब तो रेडी है, सिर्फ बर्थडे गर्ल रेडी नहीं है। कब रेडी हो गई? तो रेडी होने जाओ, फिर हम केक कट करेंगे, है ना? ओके।
ওর সমস্ত বন্ধুরা তো চলে এসছে, তখনও ওর রেডি হওয়া বাকি ছিল। বৈষ্ণবী ইউজুয়ালি ওর মার কাছেই রেডি হয়, কিন্তু আমি থাকলে ওর সবসময় আবদার থাকে আমার কাছে রেডি হওয়ার, তাই আমি রেডি করেও দিই। ওকে রেডি করানোর পরই ওর ফ্রেন্ড দিব্যা, ওকেও আমি রেডি করিয়ে দিয়েছিলাম। আর ওরা এমনিতেই এত সুইট, তাই ওদের আলাদা করে সেইভাবে রেডি হওয়ার প্রয়োজন পড়ে না, কিন্তু যাই হোক সেলিব্রেশন বলে কথা। এটা ছিল বৈষ্ণবীর ফাইনাল লুক, আর ওকে বেশ মিষ্টি লাগছিল। হেয়ার স্টাইলটা তো স্পেশালি ওর খুব পছন্দ হয়েছে, আর ওর ফ্রেন্ডকেও সেম হেয়ার স্টাইল করে দিয়েছি। আর আজকে না বেশিরভাগ সময়টা আমি এই তিন বাচ্চা পাটির সাথেই কাটিয়েছি, বেশ ভালো লেগেছে। তারপর এই তিনজনকে খুব সুন্দর সুন্দর ফটোজ, ভিডিও সমস্ত কিছু তুলে দিয়েছি। আর এদিকে নিচে এসে দেখলাম আরতি হচ্ছে, আর আরতি দিয়েই আজকের পুজো খুব সুন্দরভাবে সুসম্পন্ন হয়েছে। আর এদিকে বার্থডে গার্লের ছবি তোলার জন্য ফটোগ্রাফার্স খুব সুন্দর সুন্দর পোজ বলে দিচ্ছিল, যাতে বৈষ্ণবীর ছবিগুলো খুব ভালো আসে। তারপর বৈষ্ণবী ওর মাম্মি, পাপা, ভাই পৃথ্বী আর বন্ধুদের সাথে খুব সুন্দর সুন্দর ফটোজ তোলার পর টাইম এলো কেক কাটিংয়ের। আর এটা হলো বৈষ্ণবীর বার্থডে স্পেশাল কেক। আর এই সুন্দর কেকটা বানিয়েছেন ন্যান্সির মাম্মি। ওনার হাতে বানানো কেক আমি আগেও টেস্ট করেছি, তাই একথা আমি বলতেই পারি ওনার কেকের টেস্ট অসাধারণ। যেহেতু বৈষ্ণবীর পিঙ্ক কালার পছন্দ, তাই কেক থেকে শুরু করে ডেকোরেশন সমস্ত কিছু করা হয়েছে পিঙ্ক কালারেই। তবে এই কেকটার স্পেশালিটি হলো ইউজুয়ালি বারবির উইংস থাকে না, কিন্তু এখানে ফেদারের উইংস দেওয়া হয়েছে, যার জন্য কেকটা দেখতে খুবই ইউনিক লাগছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Vaishnavi, happy birthday to you.
সুন্দরভাবে বার্থডে সেলিব্রেশন কমপ্লিট হওয়ার পর এখানে আমি বসেছিলাম রাতের খাবার খাবো বলে। আর আজকে আঙ্কেলও ইনভাইটেড ছিল, তাই আমি আর আঙ্কেল একসাথেই বসেছিলাম খেতে। আর আমার পাশের টেবিলেই বসেছে এই বাচ্চা পাটি, যারা কিছু খায়নি, শুধু খেয়েছে আইসক্রিম। খাওয়া দাওয়া কমপ্লিট করে বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে। আঙ্কেল আমাকে বাড়ি অবধি ড্রপ করে দিয়েছে। আর যেহেতু বেশ রাত হয়ে গেছিলো, তাই রাস্তাঘাট ছিল বেশ ফাঁকা।
এই সবে আমি বাড়ি ঢুকলাম, অনেকটা রাত হয়ে গেছে, এগারোটা বেজে গেছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সারাটা দিন তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করতে কিন্তু ভুলো না। দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে, ততক্ষণের জন্য বাই।